নমস্কার। নতুন বছর 2025-এর অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু জানি না, এই কথাগুলো যে বললাম, সত্যি 2025 বাংলায় আমরা বাংলার যে মানুষ, আমরা কি সুস্থ শান্তিতে থাকতে পারবো? আমরা কি নিশ্চিন্তে রাত্রে ঘুমোতে পারবো? আজকে যেভাবে পশ্চিমবঙ্গ চারিদিকে অশান্তি, আজকে বাজপেয়ীজি, অটল বিহারী বাজপেয়ীজি একটা কথা বলেছিলেন, রাজনৈতিক দল আসবে, রাজনৈতিক দল যাবে।